আসসালামু আলাইকুম। একটা কথায় আছে যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। সম্প্রতি লক্ষ্য করবেন সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউবে বা নিউজে একটা জিনিস ব্যাপক পরিমাণে প্রচার হচ্ছে, জান্নাত তোহা নামে যেই দুইজন টিকটকার বা কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা যে যেভাবেই বলে থাকেন না কেন, তারা এই তোহা গ্রেপ্তার হয়েছে। তো অনেকেই অনেক প্রতিক্রিয়া দেখিয়েছে, অনেকেই অনেক কিছু বলেছে। মূল বিষয় হচ্ছে আমরা যেই বিষয়টা জানতে পেরেছি সেটা হচ্ছে যে এক কথায় বলি যে অতিরিক্ত কোনো কিছু ভালো না। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনার জনপ্রিয়তা রয়েছে, আপনি যেভাবেই হোক ভাইরাল হয়েছেন, মানুষ আপনাকে চিনে। আপনার কন্টেন্ট যদি আজকে মানুষ না দেখতো, পছন্দ না করতো, তাহলে কিন্তু আজকে এই পজিশনে আসা সম্ভব হতো না। সো মানুষ আপনাদেরকে ভাইরাল করেছে, তো যেহেতু ভাইরাল করেছে আপনারা মোটামুটি একটা পর্যায়ে রয়েছেন, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো না। ওই যে বললাম যে তারা একটা জুয়ার সাইট অর্থাৎ একটা জুয়ার অ্যাপকে প্রমোশন করেছে, হয়তোবা তাদেরকে কিছু টাকা দিয়েছে, টাকার প্রলোভন দেখিয়েছে, সেই টাকা হয়তোবা তারা পেয়েছে, যার কারণে তারা এই সাইটটাকে প্রমোট করেছে, প্রমোশন করেছে। প্রমোশন করার কারণে কিছু মানুষ তাদের প্রতি ক্ষুব্ধ হয়েছে এবং যারা বাংলাদেশের একটা প্রবাদ আছে যে যারা বড় বড় সেলিব্রিটি তারা কিন্তু কোনো কিছু প্রমোট করলে সেটা সেল বেশি হয় কোম্পানিগুলো, সেজন্য এই ধরনের সেলিব্রিটিদেরকে টার্গেট করে প্রমোশন করানোর জন্য, অ্যাডভার্টাইজ করার জন্য। সেই ক্ষেত্রে তারা করেছে, তারা হয়তো কিছু সম্মানই পেয়েছে, সেটা পেয়েই করেছে। আজকে কি হলো, আপনি একটা জুয়ার সাইট প্রমোশন করলেন, করার পরে সেখানে আপনার দেশের, আপনার আশেপাশের মানুষ, আপনার ভাই বোনেরা, তারা এখানে গিয়ে ইনভেস্ট করে প্রতারিত হলো। আপনি একটা অ্যামাউন্ট পেরেছেন, কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হলো। আপনার দেশের মানুষ, আপনার পাশের মানুষ, আপনার অডিয়েন্স, আপনার দর্শক ক্ষতিগ্রস্ত হলো। সেই কারণে আজকে আপনার এই পরিস্থিতি। তো যারা সেলিব্রিটি হয়ে গেছে তাদের প্রতি উদারত আহ্বান থাকবে, না জেনে না বুঝে কোনো কিছু প্রমোশন করা উচিত না। প্রমোশন করলে সেই বিষয়টা সম্পর্কে ভালোভাবে জানুন, ভালোভাবে স্টাডি করুন, তারপরে সেটাকে নিয়ে কাজ করুন। আপনার একটা প্রমোশনের কারণে যাতে অন্য কারো ক্ষতি না হয়ে যায়। সম্প্রতি শুনেছি তাকে আদালতে উঠানো হয়েছে এবং সেখান থেকে জেল হাজতে পাঠানো হয়েছে। তার ওয়াইফ চেষ্টা করছে তাকে কোনোভাবে ছাড়িয়ে আনা যায় কিনা। তো যেহেতু এটা আইনি বিষয়, জানি না আসলে কি হয়। তো যারা মোটামুটি একটা পর্যায়ে আছেন তারা চেষ্টা করবেন সবসময় যাতে মানুষ আপনাদেরকে ভালোবেসে আপনাদের ভিডিও দেখে আপনাদের যারা যাতে উপকার হয়, যাতে আপনার দ্বারা কোনো মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, এই বিষয়টা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই ধরনের প্রতারণা থেকে সবাই বেঁচে থাকুন এবং সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করুন। আসসালামু আলাইকুম।